সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে চলে আসলাম একটি পেঁপে বাগান ভিজিট করার জন্য। সে পেঁপে বাগানের যে মালিক, এই মালিকের সাথে আমরা আজকে কথা বলবো। কৃষক যাকে নিয়ে আমরা সাইফুল ভাই নামে পরিচিত এবং সাইফুল বয়াতি নামে অনেক ক্ষেত্রে পরিচিত, সেই সাইফুল বয়াতি আজকে যে প্রান্তিক কৃষিকাজে নিয়োজিত, সেই কৃষিকাজের একটি বর্ণনা দেখাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলি পেঁপে বাগান করেছে এবং এই পেঁপে বাগানে অনেক সুন্দর সুন্দর পেঁপে ধরেছে। সেই পেঁপে বাগানগুলি উনি মেরামত করছে এবং সেই কিভাবে মেরামত করছে এবং উনি কত টাকা লাভবান হইল এই পেঁপে বাগান করে, এই বিষয়গুলি আমরা আজকে সেই সাইফুলের কাছ থেকে জানবো। জি সাইফুল ভাই, আমরা জানলাম যে আপনি এই পেঁপে বাগান করেছেন এবং অলরেডি আপনি ইতিমধ্যেই আমরা জানতে পার এই পেঁপে বাগান করে আপনি কতটুকু লাভবান একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এই পেঁপে বাগান কইরা আমি আপনাদের দোয়ায় মোটামুটি অনেক লাভবান হয়েছি। গত বছরে আমার 5 বিঘা জায়গা ছিল, আমি প্রায় 1.5 লক্ষ টাকার মতো আমি ইনভেস্ট করে প্রায় 5 লক্ষ টাকার মতো আমি হাতে নাতে পাই। আর এই বছর আপনার আমি আরও 2 বিঘা জায়গা বাড়াই, 7 বিঘা জায়গা হয়। এই জায়গাটা আমি লিসে নিছি 1 লক্ষ টাকা দিয়া। আর লিসে নেওয়ার পরে মনে করেন এবছর আমি প্রায় 2 লক্ষ টাকার মতো ইনভেস্ট করছি। তা আপনি মনে করেন যে 9 লক্ষ টাকার মতো আমি বেচাকিনি করছি আপনাদের দোয়ায়।
তো আপনার এই পেঁপে বাগানের কর্মচারী কতজন?
আমার এই পেঁপে বাগানের কর্মচারী আপনার 12 জন।
12 জন। তারা মোটামুটি কি স্বাবলম্বী সবাই?
হ্যাঁ, সবাই স্বাবলম্বী মোটামুটি। তাদের বেতন টেতন আমি ঠিকঠাক মতোই দিই, ওরা চলতে পারে। আমি 12টা ফ্যামিলি চালাইতেছি, আমি নিজেও চলতেছি আপনাদের দোয়ায়। আর দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে যেন আরও একটু ইনভেস্ট করতে পারি বাড়ায়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখছিলেন সাইফুল যে প্রান্তিক কৃষক, ওনার সাথে আমরা কথা বললাম। এখন ওনার যে কর্মচারী ওদের সাথে একজনের সাথে কথা বলবো, দেখি ওদের সাথে কথা বলে ওরা যে কাজ করছেন, ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি। এবং জি আপনার সাথে কথা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আপনি এই বাগানে কতদিন ধরে কাজ করছেন?
আমি এই বাগানে প্রায় আজকে 1 বছর যাবৎ কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ এই বাগানের মালিকও খুব ভালো মানুষ এবং আমাদের এই বাগানটা মোটামুটি ভালো। আমরা যেই টাকা আমাদেরকে স্যালারি দেয় সেই টাকা স্যালারিতে আমাদের সংসার চলে আলহামদুলিল্লাহ।
আরেকজনের কাছ থেকে জানতে চাচ্ছি যে আজ ভাই আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
জি, আপনি কি এই বাগানে কাজ করেন?
এই বাগানে আমরা কর্মচারী।
আচ্ছা, কতদিন যাবত আপনি এখানে কাজ করতেছেন?
1 বছর।
1 বছর না?
হ্যাঁ।
আপনার ফ্যামিলি কি এই কর্মের উপর নির্ভরশীল?
এইগুলি দিয়ে চলতাছি।
চলতেছেন না?
হ্যাঁ, আমার মহাজন আছে, বেতন দিয়া দেয়।
বেতন দিয়ে দেয় না?
ইনশাল্লাহ।
বেতন বকেয়া নাই তো?
বেতন ঠগাই নাই।
কোনো বেতন বাকি আছে?
না।
বাকি নাই?
আরো পারলে আরো বেশি নিয়ে যাই।
বেশি নিয়ে যান।